ছাপানো টাকা দিয়েও সংকট মিটছে না ৬ ব্যাংকের। দুর্বল ব্যাংককে সবল করতে গিয়ে কঠিন চ্যালেঞ্জে পড়েছে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক থেকে ছাপানো টাকা, কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টি ঋণ সহায়তা দিয়েও তাদের তারল্য সংকট মেটানো সম্ভব হচ্ছে না। এখন ব্যাংকগুলো আরও তারল্য সহায়তা চাচ্ছে। দুর্বল ব্যাংকগুলোর অতিরিক্ত তারল্য কমে যাচ্ছে, আমানত সংগ্রহ বাড়ানো যাচ্ছে না। চড়া দামে রেমিটেন্স সংগ্রহ করে এখন কেন্দ্রীয় ব্যাংকের কাছে জবাবদিহি করতে হচ্ছে। এদিকে আছে আইএমএফের চাপ। তারা খেলাপি ঋণ কমাতে খেলাপি ঋণের সংজ্ঞা আরও কঠোর করতে চাপ দিচ্ছে। প্রচলিত সংজ্ঞায় খেলাপি ঋণ বেড়ে ২,৮৮,০০০ কোটি টাকা হয়েছে। আগামী এপ্রিল থেকে খেলাপি ঋণের আন্তর্জাতিক মানের সংজ্ঞা কার্যকর হবে। তখন জুন প্রান্তে গিয়ে খেলাপি ঋণ আরও বেড়ে যাবে। এর মধ্যে গত সরকারের আমলে লুটপাট হওয়া ব্যাংকগুলোতেই খেলাপি ঋণ বেশি বাড়ছে। কারণ লুটপাট হওয়ার টাকা আদায় হচ্ছে না। এগুলোর বড় অংশ বিদেশে পাচার করে দেওয়া হয়েছে। ফলে এসব ঋণ এখন মেয়াদোত্তীর্ণ হওয়ার পর খেলাপি করা হচ্ছে। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদনে থেকে দেখা যায়, দেশের দুর্বল ব্যাংকগুলোর প্রায় সব সূচকে অবনতি ঘটেছে। আমানত কমছে, তারল্য কমেছে আগের চেয়ে বেশি। গত ৩ মাসে ব্যাংকগুলোর তারল্য কমেছে ৯৮%। এই অবস্থার জন্য ব্যাংকগুলোতে সুশাসনের অভাব ও অনিয়মকে দায়ী করছে কেন্দ্রীয় ব্যাংক। প্রতিবেদনে বলা হয়, দুর্বল ব্যাংকগুলো বর্তমানে যে তারল্য সংকট মোকাবিলা করছে তার অন্যতম কারণ হচ্ছে ব্যাংকগুলোতে ঘটে যাওয়া কিছু অনিয়ম, সুশাসনের অভাব। সুতরাং দুর্বল ব্যাংকগুলোতে সুশাসন নিশ্চিত করতে হবে। এটি করা হলে ব্যাংকের প্রতি গ্রাহকের আস্থা বাড়বে, তখন বিদ্যমান সংকট মোকাবিলা করাও সহজ হবে। কেন্দ্রীয় ব্যাংক গ্রাহকদের আস্থা অর্জনের ব্যাংকগুলোকে মনোযোগী হতে পরামর্শ দিয়েছে। প্রতিবেদন থেকে দেখা যায়, গত জুনে দুর্বল ব্যাংকগুলোর আমানতের স্থিতি ছিল ৪৪,০৩১ কোটি টাকা। গত সেপ্টেম্বরে তা কমে দাঁড়িয়েছে ৪৩,৬৬৭ কোটি টাকা। ৩ মাসের ব্যবধানে আমানত কমেছে ৮,০৪২ কোটি টাকা, প্রায় ২%। বিনিয়োগ স্থিতি বেড়েছে মাত্র ০.৪২%। আগেও আরও বেশি হারে বাড়ত। বিনিয়োগ কমায় আমানত ও বিনিয়োগের অনুপাত কমে দাঁড়িয়েছে ৩.৬৭%। গত জুনে অতিরিক্ত তারল্য ছিল ১০,৩৯০ কোটি টাকা। সেপ্টেম্বরে তা কমে দাঁড়িয়েছে ১৬১ কোটি টাকা। ৩ মাসে অতিরিক্ত তারল্য কমেছে ১০,২২৯ কোটি টাকা বা ৯.৯৮%। তবে রপ্তানি আয়, রেমিটেন্স ও আমদানি বেড়েছে। ফলে ব্যাংকগুলোর বৈদেশিক বাণিজ্য ভালো করেছে। বাড়তি দামে ডলার কেনা কেন্দ্রীয় ব্যাংকের কঠোর তদারকির আওতায় পড়ছে। এর মধ্যে কয়েকটি সবল ব্যাংকও রয়েছে। এদিকে আর্থিক দুর্বলতার কারণে শরিয়া ভিত্তিতে পরিচালিত ব্যাংকগুলো প্রচলিত ব্যাংকগুলোর তুলনায় পিছিয়ে পড়েছে। এসব ব্যাংকের বেশির ভাগই দুর্বল ব্যাংকের আওতায় পড়েছে। কেন্দ্রীয় ব্যাংক ৬টি অতি দুর্বল ব্যাংকে ছাপানো টাকায় সহায়তা দিয়েছে ২২,৫০০ কোটি টাকা।
এসব ব্যাংক চড়া সুদে আমানত সংগ্রহ করেছে, তারপরও সংকট মেটাতে পারছে না। এখন ব্যাংকগুলো ঋণ আদায়ে বেশি জোর দিয়েছে। ঋণ আদায় ছাড়া বিদ্যমান সংকট থেকে বের হওয়ার বিকল্প কোনো পথ পাওয়া যাচ্ছে না। ঋণ আদায় করে পরিস্থিতি উন্নয়নও কঠিন, কারণ ব্যাংকগুলো কিছু ঋণ আদায় করতে পেরেছে। বিশেষ করে যেসব টাকা ও উদ্যোক্তাদের দেশে রয়েছে, সেসব টাকা পাচার হয়েছে বা উদ্যোক্তা পালিয়ে গেছেন, এসব টাকা আদায় কঠিন ও সময় সাপেক্ষ। এছাড়া আইন সংশোধন করে খেলাপিদের কঠোর শাস্তি নিশ্চিত করা এবং পাচার করা টাকা ফিরিয়ে আনা বেশ সময় সাপেক্ষ ব্যাপার। এতদিন দুর্বল ব্যাংকগুলো টিকিয়ে রাখা কেন্দ্রীয় ব্যাংকের জন্য বড় চ্যালেঞ্জিং। তাই এই কেন্দ্রীয় ব্যাংক নতুন আইন করতে যাচ্ছে।